এখন টিএমসির এই তোলা এই আপনার চুলবুল চুলবুল ইসলাম এই আপনার শয়তান মোল্লা এদের চাপ রাশিতে পরিণত হয়ে গেছে যদি পুলিশ এই চটি না চাটে বা এই যদি জুতো না চাটে তাহলে পুলিশের চাকরি হয়তো থাকবে না প্রিয় দর্শক এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তে যে আইনজীবীরা রক্তদান শিবিরে এসেছেন এবং তাদের মুখে কথা শোনার চেষ্টা করব ভাঙড়ে একা দেখতে পাচ্ছি কলকাতা আইনজীবীরা তাঁরা এসেছে তাঁদের সাথে কথা বলার চেষ্টা করব কি ওরা কি করলো পুলিশ তো পাঠায়নি ওরা একটা বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে দিল যারা কিনা আপনার টিএমসির মত মতৎপুষ্ট সেই সিভিক ভলেন্টিয়ার যেখানে কিনা না হাইকোর্টে নির্দিষ্ট মামলায় বলা হয়েছে যে রকম আইন শৃঙ্খলাজনিত কোনো কারণে আপনার সিভিক ভলেন্টিয়ার কোনো শৃঙ্খলা জনিত কাজে থাকবে না কিন্তু তারপরেও কিন্তু সেই থানার আইসি বা থানার বড়োবাবু ওটা উপেক্ষা করে হাইকোর্টেকে অবমাননা করে সে কিন্তু সিভিক ভলেন্টিয়ার আবার পাঠালো আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব বাধা পুলিশকে কি করে এখানে পুলিশ হচ্ছে বাধা প্রাপ্ত নয় ওকে বাধা করিয়ে রাখা হয়েছে যদি পুলিশ এই চটি না চাটে বা এই যদি জুতো না চাটে তাহলে পুলিশের চাকরি হয়তো থাকবে না সেই কারণের জন্য পুলিশ তার গোলামি করছে তার বাবা মা এত সুন্দর টাকা পয়সা খরচ করিয়ে লোকের বাড়ি ভিক্ষা চেয়ে লোকের বাড়ি থেকে টাকা নিয়ে কোন ছেলেকে পড়িয়ে আইপিএস আই এসআই অফিসার করিয়েছে অথচ সেই পুলিশ তার বাবা মার দেওয়া টাকা পয়সার কথা ভুলে গিয়ে এখন টিএমসির এই তোলামুলের এই আপনার চুলবুল চুলবুল ইসলাম এই আপনার শয়তান মোল্লা এদের চাপ পরিণত হয়ে গেছে এদের চটি চাটছে এদের প্রমোশন হয় এরা সাধারণ মানুষের নাগরিকের সুরক্ষা কথা ভাবছে না সাধারণ মানুষের যা সমস্যা সেই সমস্যা যদি এরা মনে করে আমরা এই পোশাক পরে আমরা ঠিক করতে পারি তাহলে কোনো সরকারের লাল হয় না যে এই এই অপ মানে অপমানজনিত বা এই সাধারণ নাগরিকের দুর্ব্যবহার এটাকে রুখে দেখানোর জন্য এই রক্তদান শিবি করা নিয়ে আপনি এখানে আপনারই সামনে আসলো আপনার সাধারণ মানুষ বা আইসএফের কর্মী হতে পারে আর তিনি এ কোনো নোটিশ নিয়ে আপনার সামনে আসলো বললেন যে পার্টি পুলিশ পার্টি দেব হ্যাঁ আমার কাছেই একজন কর্মী আসলেন শুনি আই এস এফের একচ্ছত্র কর্মচারী বলে শুনলাম এবং তুমি অ্যাক্টিভ কর্মী তো সেই কর্মীকে পুলিশ অনৈতিকভাবে নোটিশ পাঠিয়েছে যার ডেট ছিল কিনা আপনার এগারো বারো আর আজকে ডেট দেখুন ডিসেম্বরের শেষের দিকে চলে এসছে আজকে নোটিশ পাঠিয়ে বলছে খুব তাড়াতাড়ি গিয়ে দেখা করতে হবে তাহলে অ্যারেস্ট করে নেবো আমি এই পুলিশকে বা এই প্রশাসনকে বলতে চাই যে এই অগণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা বন্ধ করুন এভাবে চলতে পারে না সাধারণ মানুষ একবার রুখে দাঁড়ালে তখন কিন্তু আপনার প্যান্ট খুলতে আপনি সুযোগ পাবেন না এমন অবস্থা কাংরেজ মানুষ করে দেবে আইনের এত নিঃসন্দেহে আমাদের ভারতের সংবিধান এত অধিকার দিয়েছে সেই অধিকার বলে একজন সাধারণ মানুষ সে সবাইকে প্রশ্ন করতে পারে সে স্বাধীনভাবে সবাই কিছু সব কিছু বলতে পারে সে সভা করতে পারে সে সংগঠন করতে পারে এই সংবিধান আমাদের অধিকার দিয়েছে সেই সংবিধানকে এরা ক্ষুণ্ণ করছে এই সংবিধানকে এরা পদলিহন করছে এই মানুষের গণতান্ত্রিক অধিকারকে এরা খর্ব করছে এই খর্ব বা এই অধিকার এই বেইমানি এই লুচাবাজি এই চিটিংবাজি আর বেশি দিন হয়তো চলবে না খুব শীঘ্রই আইএসএফ হারা ভাঙড় নয় হারা পশ্চিমবঙ্গ দখল করবে এই যে পুলিশের অত্যাচার বা রাতের অন্ধকারে এসে বলবেন পদক্ষেপ নেবে আগে মানুষ জানতেন না সাধারণ মানুষ হয়তো হয়তো এরা হয়তো আইনের কিছু জানে না বা এরা পড়াশোনা জানে না তাই যা বলবো গুন্ডামি অত্যাচার যাই কিছু করব সব কিছু মেনে নেবে কিন্তু এখন সুপ্রিম কোর্টের গাইডলাইন হয়েছে সেখানে ফিফটি এতে বলা হয়েছে কোনো ব্যক্তিকে যদি অ্যারেস্ট করতে হয় তার অ্যারেস্ট মেমো দেখাতে হবে তার বাড়ির লোককে জানাতে হবে তার বাড়ির একটা রিলেটিভ কাউকে সই করাতে হবে এবং সিভিল ড্রেসে যেতে হবে অর্থাৎ যেভাবে গুন্ডার ড্রেসে পড়ে আছে ওই রকম নয় পুলিশের ড্রেসে যেতে হবে এবং তার কি কেস তার কি গ্রেপ্তার করা হয়েছে তাকে কিন্তু এই নিয়ম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে না ভাঙড়ে আইএসএফ এসছে তাই সেই কারণের জন্য এত অত্যাচার এখানে আইএসএফ না হয়ে টিএমসি হোক না এই চুলবুল ইসলাম আসুক না দেখবেন কোনো সমস্যা নেই সব সমাধান মুখ্যমন্ত্রী না না স্বাভাবিক এর দায়িত্ব নিতে হবে এর দায় তো নিতেই হবে সরকারকে কেন কি এর দায় সরকারকে না নিলে তার সমস্ত দপ্তর দেখুন শিক্ষা দপ্তরটা পুরো জেলে পুরো আপনার খাদ্য দপ্তর দেখুন সেটাও জেলে আর বাকি বাকি হ্যাঁ দেখিয়ে না স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তর কব জেলমে যায়গা